হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Siam Billah channel. আজকে নতুন একটা বাইকের সমস্যা নিয়ে এক ভাইয়ের দোকানে আসছি, উনি হচ্ছে আব্বাস আলী ভাই। তো আমার মেইনলি হচ্ছে টিভিএস রেডার বাইকের যে মিটারটা আছে, এই মিটারে হচ্ছে সমস্যা, যেখানে যদি আমি পিক আপটা বাড়াই আপ ডাউন করতেছে। তো এই সমস্যার সমাধানের জন্য আমি চলে আসছি এখানে। দোকানটা হচ্ছে, আপনার নাম কি, দোকানের নামটা কি?
Sabbir bike care.
Sabbir bike care. আপনারা চলে আসবেন, যে কোনো মিটার সমস্যা, যেখানে ওনার টেমপ্লেট দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, যে কোনো মিটারের সমস্যা হলে এখানে চলে আসবেন। তো আমি ভাইয়ের কাছে চলে আসছি, ভাই যে কাজ শুরু করতেছে। এটা মেইনলি হচ্ছে আমাদের সিপিইউতে যে লুজ কালেকশনের সমস্যা হয়েছে, তো এটা সমাধান করতে প্রায় দুই ঘন্টার মতো সময় লাগতে পারে। তো দেখা যাক কী হয়, এবং আপনারা সাথে থাকুন, কাজটা কীভাবে হচ্ছে সেটা দেখতে থাকুন। আপনাদের যে কোনো বাইকের ডিজিটাল মিটার সমস্যা সংক্রান্ত সমাধানের জন্য ঠাকুরগাঁয়ে সদর উপজেলা গেট সংলগ্ন সাব্বির বাইক কেয়ারে চলে আসবেন। এখানে আমি আমার বাইকটা ঠিক করতে দিছি। এখানে হচ্ছে আমার যে ডিজিটাল মিটারের যে সমস্যা সেটা তো আপনাদেরকে দেখাইলাম। তো আমার বাইকের কাজ চলতেছে,
সাপ্লাইটা আসে এইখান থেকে, পাওয়ার সাপ্লাইটা আসে এখান থেকে, পাওয়ার সাপ্লাই প্রথম মূল পাওয়ার সাপ্লাই এখানে ঢুকে। এটা যদি কোনো ক্রমে লুজ কানেকশন হয় তাহলে এই সমস্যাটা দেখা দিবে, মিটার ঝিরঝির করবে বা ইয়া করবে। এখান থেকে চলে আসবে আপনার সিপিইউতে। সিপিইউ এর পিন কোনোটা রিবোলিং করতে হবে, যে কোনো যে কোনো সমস্যা থাকতে পারে। এখানে পিন ড্যামেজ হইতে পারে, পিন হ্রাস করতে পারে, পিন সমস্যা হতে পারে, ভেঙে যেতে পারে, বা বিভিন্ন কারণে বিভিন্ন সমস্যা হতে পারে, বা পানি ঢুকে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এটাকে সুন্দরভাবে সূক্ষ্মভাবে দেখে ক্লিয়ার করে তারপর এটাকে সুন্দরভাবে মডিফিকেশন করে ঠিক করে নিতে হবে।
আলহামদুলিল্লাহ। আমাদের গাড়ি, আমি আমার গাড়ি নিয়ে সাব্বির বাইক সেন্টারে আসছিলাম। তো এখানে হচ্ছে আব্বাস ভাই হচ্ছে আমাদের বাইকটা অনেক সুন্দরভাবে ঠিক করে দিল, তো ওনাকে অনেক ধন্যবাদ। তো আপনাদের কাছে ডিজিটাল মিটারের কোনো সমস্যা থাকবে তারা এখানে চলে আসতে পারেন, সেটা হচ্ছে উপজেলা সদর গেট, মসজিদ মার্কেট।
মসজিদ মার্কেট।